নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমি সকাল থেকে উঠে যতবার বলতে যাচ্ছি পাপার আইবুড়ো ভাত, ততবার বলছি পাপার মুখে ভাত। আজকে একটু আগেই বলছি পাপার মুখে ভাতের বাজার করতে যাচ্ছি, পাপার আইবুড়ো ভাত আজকে এই যে সেটা বাজার করতে যাচ্ছি। তো হয়ে গেছে, মাছ টাছগুলো সমস্ত কিছু এনে দিয়েছি, মানে মাছওয়ালা বাড়িতে এসে। এখন আমি একটু টুকটাক মুদিখানার বাজার করতে যাচ্ছি, তারপরে ওটা হয়ে গেলে পরে তারপরে আবার আমি বেরোবো হচ্ছে পুজোর বাজার করতে। তো এখন আপাতত মুদির বাজারটা টুক করে একটু করে আনি, বিশেষ কিছু আনার নেই। টক দই নিতে হবে, নিতে হবে হচ্ছে কি যেন সর্ষের তেলটা বাড়াতে হয়ে গেছে, আর পনির।
আমার মেজো শ্বশুরমশাইয়ের খুব রোদে বসে থাকার একটা প্রবণতা দেখছি, যেটা অত্যন্ত ভালো। আমার শ্বশুরমশাইয়ের কিন্তু কখনো এত রোদে বসে থাকা বা আমার মায়ের এটা ছিল না। আমার বাবা খুব রোদে বসে থাকতে ভালোবাসতেন, আমার শাশুড়ি মাও। তো যাই হোক, এখন বাইরে বেরিয়েই দেখছি এদিকে একটা গরু, আবার ওইদিকে আর একটা গরু বসে আছে। দেখে যেন মনে হচ্ছে এরা দম্পতি, নিজেদের মধ্যে ঝগড়া করে একটু দূরত্বে বসে রয়েছে, যেরকম আমি আর বুম্বা দাদা প্রায়ই করে থাকি। তো এখন বাজারে যাচ্ছি পনির টনির ওগুলো কিনতে। তো যাত্রা পথে আমার মিনামাসির সঙ্গে দেখা হয়েছে। মিনামাসি তখন আমাদের বাড়িতেই আসছে। আমি গিয়ে বললাম যে জলখাবারের কয়েকটা বাসন হয়েছে মাসি, তুমি মাজতে থাকো, আমি তাও ততক্ষণে চলে আসবো। যার ফলে মাসিকে যেহেতু দেখে ফেলেছি, সেহেতু বাজারে গিয়ে তাড়াতাড়ি, বাজারে মানে দোকানে গিয়ে হাতিমোড়াতে ফেরার সময়টাতে একটু টোটো নিয়ে নিলাম, কারণ নাহলে মাসির কাজ করতে দেরি হয়ে যাবে। আর যতই হোক 1:30টার সময় পাপাকে আসতে বলা হয়েছে, তো 1:30টার মধ্যে যেন তেন প্রকারেণ রান্নাটা করে দিতেই হবে। সেই জন্য যত দ্রুত সম্ভব বাড়িতে যাব, রান্নার কাজ শুরু হবে।
চলে এলাম, দই মিষ্টি আনতে ভুলে গেছি। আজকে পাপার আইবুড়ো ভাতে আমাদের মিনামাসির কি বড়াতে পড়েছে রান্না? মিনামাসির বড়াতে কি কি রান্না পড়েছে?
ও পনির তরকারি, ফুলকপির তরকারি, ডাল আর ভাজা, তিন রকমের ভাজা।
হ্যাঁ, তিন রকমের ভাজা, পনির তরকারি এরকম করে বললে হয়? পোস্ত,
হ্যাঁ, তাহলে আমি কি করবো? আর আমি যেটুকু বলছি সেটুকু বলছি, তুমি আবার বিরিয়ানি বলো।
পোস্ত, হ্যাঁ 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 ঠিক ঠিক, পোস্ত দিয়ে নিরামিষটা ওপরে হচ্ছে। হ্যাঁ, পোস্ত দিয়ে পনিরের তরকারি হচ্ছে, মানে এটা মিনামাসি করছে। ভেজ ডাল হচ্ছে, মুগ ডাল, সব রকম শীতের সবজি দিয়ে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে তরকারি। আর তিন রকমের ভাজা, মানে বেগুন ভাজা, চাকা চাকা করে আলু ভাজা, নিচে আমার আলপনাদি মুড়মুড়ে আলু ভাজা করছে, হ্যাঁ, তার আলপনাদি নিচে ভাজছে বাটা মাছ, মানে পাঁচ রকমের ভাজার জন্য। তা উপরে এখন কি ভাজা হবে সেটা এখন আমরা ঠিক করিনি। বেগুনটা ভাজা হবে এটা বুঝতে পারছি, আর দুটো কি আছে কি ভাজা হবে সেটা দেখা যাবে। আচ্ছা, এছাড়া আমি করছি হচ্ছে মাংস, আর আলপনাদি নিচে করছে দই কাতলা, সর্ষে পাবদা, পাবদা সর্ষে, আর যেন কি করছে চাটনি। আমাদের মিনামাসি নিরামিষ রান্নাটাতে ফাটাফাটি রান্না করে, সুতরাং যে যেটাতে এক্সপার্ট সে সেটা করা ভালো, তাই না মামন?
রান্না বান্না জোর কদমে চলছে। এই যেখানে পোস্ত আর কাজু বাদাম বাটা হয়ে গেল, এখানে মিনামাসি রান্না চলছে, ওখানে ডাল হচ্ছে, 3 রকম ভাজা কাটা হয়েছে, মাংসটা বার করা হয়েছে। আমি একটু জল খাবার খেলাম, চা খেলাম, টুকুর খেলাম, তারপরে এখন আমি আবার আর এক দফা বেরোবো। ব্যাগটা নিচে ভুলে যাই আর তারপরে হ্যাঁ সত্যি আমার আছাড় খাওয়া লগ্নে জন্ম তো, আমি খালি ধারাম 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 আছাড় খাই। হোঁচট খাওয়া গ্রহটা আমার খুব খারাপ, তাই জন্য ওসবগুলো করি। আর সামনে থেকে একখানা যাচ্ছি ননদের আইবুড়ো ভাত থেকে ঝাঁটা দিয়ে নোংরা ফেলেছি, সরা। হ্যাঁ ঠিক আছে, চল টাটা। আজকে আমার অসংখ্যবার বেরোনো আছে, গুনাগুনি বা বুঝেছিস। নিচে দেখি কত দূর কি রান্না বান্না হলো। একবারই নিয়ে এলে হতো, ছাতা মাথা ভুলে গেছি, চানটা করে নিতে পারতাম তাহলে। ঠিক আছে, কি আর করা যাবে।
এই যাত্রায় আর এমন কিছু আনছি না যেটার জন্য আমার রান্না আটকে থাকবে। রান্নার জিনিসপত্র সমস্ত কিছু হয়ে গেছে। আর আমার শ্বশুরমশাই সকালবেলাতে, মানে শ্বশুরমশাইকে যিনি মাছ দিয়ে যান, তিনি সকালে এত ভালো দুটো পাকা কাতলা দিয়ে গেছেন যে ভীষণ ভালো, মানে কাতলাগুলো। আমাদের বাড়িতে দই কাতলাটা আজকে দারুণ হয়েছিল, মাছটাও খুব ভালো ছিল, রান্নাটাও খুব ভালো হয়েছে। তো এখন যাতায়াত দুটোই হেঁটে হেঁটে করছি, যদিও আলপনাদি বলে দিয়েছে এক প্যাকেট লবণ আনতে। আমার শ্বশুরমশাইরও কিছু জিনিসপত্রের দরকার ছিল, প্লাস মিষ্টি, প্লাস দোতলাতে জিরে একদম বাড়ন্ত ছিল, সেটা নিয়ে এলাম। এবং এসে দেখছি আলপনাদির দু ওভেনে দুটো রান্না চেপে গেছে এবং ওই চাটনি তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তো নিচেই ভাত হবে আজকে আপনাদের, ওপরে কিন্তু ভাত নেই। আর ওপরে এসে দেখছি মিনামাসিও রান্না যথেষ্ট এগিয়ে ফেলেছে, কিন্তু মিনামাসি যখন রান্না করছিল তখন আমি তার পাশে দাঁড়িয়ে মাংসটা রান্না করতে পারছিলাম না। কিন্তু এইটাই হচ্ছে শেষ রান্না এবং এখন আমার যথেষ্ট তাড়াহুড়ো শুরু হয়েছে, কারণ সবার রান্না শেষ হয়েছে, এখন আমার মনে হচ্ছে আমার জন্যই বোধহয় দেরি হবে। তো মাংসটা কষাতে দিয়ে একটু বাদেই আপনারা দেখবেন আমার কানে একটা সোনার কানবালা। সেটা না আমার মানে খুব যখন আমার টেনশন হয় তখন আমার কেন জানি না মনে হয় একটু সেজে নিই। তবে এই কানবালাটা আমি কিন্তু বাবার বিয়েতে পরবো না, পরবে হচ্ছে আমার টুপুর। আজকে যখন মাংসটা কষাচ্ছিলাম তখন ঘরেতে একটা ফোন এসেছিল, তো আমি ফোনটা রিসিভ করতে গেলাম, তখন সে ওই ফোনের কারণেই আর কি আমাকে একজন একটা ডকুমেন্ট চাইছিল, সেজন্য আমাকে একটা আলমারি খুলতে হলো। তখনই মনে হলো যে কানবালাটা দেখলাম, পরি একটুখানি, ভালোই লাগবে। আমার তো এই ধরনের জিনিসপত্র খুব একটা পরা হয় না, আর পরে কিন্তু আমার বেশ আনন্দ হচ্ছিলো যেন হঠাৎ করে কেন জানি না এই ছেলে মানুষই পাগলামিগুলো মাঝে মাঝে করলে মন্দ হয় না। তো যাই হোক, ডিজাইনটা আজকে দেখাচ্ছি না, অন্য একদিন নিশ্চয় আপনাদেরকে দেখাবো। শুধু এটুকু বলে দিচ্ছি, পাপার বিয়ের দিন এটা টুপুর শাড়ির সাথে পরবে। দাঁড়ান ভালো করে একটুখানি এক ঝলক একটু দেখিয়ে দিই। এই যে বিয়ের দিন ভালো করে দেখাবো।
পাপা রেডি হয়ে চলে এসেছে, কিন্তু বৌদি এখনো আউলু জাউলু মাউলু হাউলু হয়ে ঘুরে বেড়াচ্ছে। পাপা খুব সুন্দর লাগছে পাপাকে দেখতে।
পাপা তো শাড়িটা পছন্দ হয়েছে কিনা বলো? অনেকে বলছে শাড়িটা ভালো হয়নি, অনেকে বলেছে শাড়িটা অতটা সুন্দর হয়নি।
অসাধারণ। কে বলছে? না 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 না, ভালো।
ভালো হয়েছে। এই পাপাকে আমাদের আলপনা দিয়ে দুই জ্যাঠা মিলে ভয় পাইয়ে উপরে পাঠিয়েছিল এই বলে যা বৌদির কাছে, বৌদি তোকে শাড়ি পরিয়ে দেবো। উপরে সে কাছে করে বলছে বৌদি শাড়ি পরবো না। হ্যাঁ তোকে শাড়ি পরতে হবে না। আর এই পাপা যখন আমার বিয়ে হয় তখন পড়তো ফোরে, আমাকে ডাকতো বাউদি, তখন সেই পাপার বিয়ে ভাবা যায়, ভাবা যায়, দিন চলে যায়। কিন্তু যাই হোক, বৌদির জন্যই একটু দেরি হলো আজকে আইবুড়ো ভাতে বসতে। বৌদি রান্না করলো, তারপরে চানে যাওয়ার আগ দিয়ে এসেছে। চলো বস,
নিচে বসো, এখানে
খাবি তুই এখানেই, বুঝলি তো?
খাবে, এখানে।
এক এক বাড়িতে আইবুড়ো ভাতের চল এক এক রকম। প্রসঙ্গত জানাই, পাপা যেহেতু স্ত্রীলিঙ্গ তাই জন্য কিন্তু আইবুড়ি ভাতটাই সঠিক শব্দ, সঠিক উচ্চারণ। কিন্তু আইবুড়ো ভাতটাকে উভয়লিঙ্গ হিসেবে অনেকেই ব্যবহার করে থাকেন, যদিও সেটা ভুল কিছু নয়, কিন্তু আমি আইবুড়ো ভাত বলতেই পছন্দ বেশি করব। আমাদের শ্বশুরবাড়িতে আইবুড়ো ভাতে পায়েস করার চল নেই প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে দই দিতে হয় আর অবশ্যই মাছ দিতে হয়। অনেকের আছে বাড়িতে আইবুড়ো ভাতে মাংস হয় না, আমাদের বাড়িতে কিন্তু মাংস হয়ে থাকে, মানে মাংসয় কোনো নিষেধাজ্ঞা নেই, এইটুকুই বলার। প্রসঙ্গত বাবার এবং কাকার দুজনের কিন্তু খাওয়া হয়ে গেছে পাপার আইবুড়ো ভাত খাওয়ার আগেই, কারণ ওদের দেরি হয়ে যাচ্ছিলো আর ওদের নিয়মের এক চুল এদিক ওদিক হয় না। পাপার সঙ্গে মোটামুটি আমি আর টুপুর বসে খেয়েছি, আর আলপনাদি মোটামুটি যখন বুঝতে পেরে গেছে যে আর কারো কিছু লাগবে না, তখন আলপনা দিয়েও বসে গেছে। পাপার খাওয়া শেষ হয়েছে, আমাদের বাকি তিনজনের খাওয়াও শেষ হয়ে গেছে। আর পাপাকে শাড়িটা পরে খুব মিষ্টি লাগছে, আমার খুবই ভালো লাগছিল, সেই জন্য ওকে বললাম যে দাঁড়া তোকে একটা ফটো তুলে দিই। দেখুন দেখি কি মিষ্টি লাগছে, রংটা ওকে এত মানিয়েছে। আর এই মেয়েটি খুব লক্ষ্মী বন্ধুরা, খুব লক্ষ্মী, একটা লক্ষ্মী মন্ত ভদ্র সভ্য একটা মেয়ে, লেখাপড়ায় যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো চাকরি করে, কিন্তু এতটুকু হামবড়া ভাব, অসভ্যতা আমি কিচ্ছুটি কোনো দিন দেখতে পাইনি। পাপার শ্বশুরবাড়ি অত্যন্ত ভাগ্যবান যে এত সুন্দর একটা মেয়ে, এত ভালো একটা মেয়ে ওদের বাড়ির বৌমা হয়ে যাচ্ছে। শুধু পাপা বলে নয়, আমার খুব শ্বশুরমশাইয়ের দুটো ছেলে মেয়েই খুব ভালো। আশা করছি তন্ময়ও খুব ভালো হবে। আমার সাথে তন্ময়ের আলাপ নেই, বিয়ের দিনই আলাপ হবে। যদিও ওরা দীর্ঘদিনের বন্ধু, কিন্তু আমার সাথে কখনো আলাপ হয়নি। কেন হয়নি কোনো কারণ নেই, জাস্ট হয়নি। তো নিশ্চয়ই তন্ময়ও খুব ভালো ছেলে। ওরা দুজন ভালো থাকুক, আনন্দে থাকুক, এইটুকুই কাম্য। দুজন সম্পূর্ণভাবে সমানে সমানে চলুক, আর্থিকভাবে, কেরিয়ারের দিক থেকে একেবারে সম্পূর্ণভাবে পরস্পরের পরিপূরক হয়ে উঠুক, এবং আশা করছি সেটাই হবে। আর আমি না পাপাকে মানে এত ম্যাচিওর কথাবার্তা, এত সুন্দর চিন্তাভাবনা, অবাক হচ্ছিলাম। পাপা খুব ছেলে মানুষ ছিল, কত বড় হয়ে গেল, মানে কতটা বড় হয়ে গেল। মাঝে মাঝে নিজেই অবাক হয়ে যাচ্ছিলাম যে এত সুন্দর কথা বলছে। আমার শ্বশুরমশাইয়ের সাথে এই সময়টা যখন গল্পগুলো করছিল, মানে কথাবার্তা, নিজেদের ওই কর্মক্ষেত্রে কি বিভিন্ন রকম অভিজ্ঞতা, সব কিছু, তখন আমি অবাক হয়ে তাকিয়ে ভাবছিলাম যে এই পাপা এই কিছুদিন আগে পর্যন্ত কি ছেলে মানুষ ছিল। ছেলে মানুষই এখন নেই সেটা নয়, তবে অনেক ম্যাচিওর হয়ে গেছে। তো যা হোক, শাড়িটা ভুলে চলে যাচ্ছিল, তা আমি বললাম যে একটু কাকিমাকে দেখিয়ে বলিস কেমন লাগছে। তো বললো যে ও ব্লগে দেখেছে, কাকিমারও নাকি পছন্দই হয়েছে। তো যাই হোক, শুনে খুব আনন্দ পেলাম। এ ধরনের শাড়িগুলো খুব লাগে। ও তো ব্যাঙ্গালোরে খুব একটা শাড়ি টাড়ি পরবে না, কিন্তু বললো যে বৌদি এই শাড়িটা আমি ব্যাঙ্গালোরেতে নিয়ে যাব। শুনে ভালোই লাগলো। আজকের দিনের একটা পর্ব মিটল, আমার পাপার আইবুড়ো ভাত। এরপর দ্বিতীয় পর্ব শুরু হবে একটু পর থেকে। ও যেই যে চলে গেল, এরপর আমাদেরও তো খাওয়া হয়ে গেছে, আলপনাদিরও এখন খাওয়া টাওয়া সব হয়ে গেছে। তারপর টুকটাক কিছু কাজকর্ম মিটিয়ে আমি একটু শোবো। তো তারপরে উঠে নারায়ণ পুজোর বাজার যেটুকু বকেয়া রয়েছে সেটুকু করতে যাব। ততক্ষণের জন্য একটু বিশ্রাম নিয়ে নিই।
শুভ সন্ধ্যা বন্ধুরা। পর্ব মিটে গেল একটা, এবার দ্বিতীয় পর্বের জন্য আবার প্রস্তুতি এবং আবার একবার বাজার দৌড়নো। হতে পারে যে এক যাত্রা আমাকে দুবার যেতে হতে পারে। মুদিখানা একবার, কারণ আমি একসাথে অত কিছু নিয়ে আসতে পারবো না। ফল বাজার আর মুদি, দুজন পুরোহিত, দুজনের আলাদা আলাদা ফর্দ। তবে দশকর্ম জিনিসটা যেহেতু হয়ে গেছে, মোটামুটি ঘরে ঘরে একই। তো দেখি নৈবেদ্যের জন্য গোবিন্দভোগ চাল, এটা মাথায় ঘুরঘুর ঘুরঘুর করছে, অনেক কিছুই ঘুরঘুর করছে, তার মধ্যে এটাও একটা মিলিয়ে মিলিয়ে কিনতে হবে। কালকের এই কনফিউশনে আমার খুব অসুবিধা হয়ে গেল, কারণ কালকের দিনটা যদি বাজারটা করে নেওয়া যেত কিছুটা এগিয়ে যেত, কারণ দশকর্ম ভাণ্ডারটা বেশ হচপচ হয়ে গেছে দেখলাম। জানি না, মুশকিল হবে একটু।
দুজন পুরোহিতের দুরকম ফর্দ, আমার মাথা একেবারে গোল গোল হয়ে গেছে। আমার দুটো হাতে দুটো ফোন নিয়ে আমি সারাক্ষণ শুধু দেখছি যে এই পুরোহিতের ফর্দ কি, ওই পুরোহিতের ফর্দ কি, কোন কোনগুলো কেনা অলরেডি মলয়বাবুর ফর্দ থেকে হয়ে গেছে, সেটা যাতে এইবার আবার ডবল ডবল কেনা না হয়ে যায়, সেই জন্য এত রকমের চিন্তাভাবনা। এবং এই কটা বাজার আমি ভেবেছিলাম আমাকে হয়তো বা বাড়ি আসতে হবে, কিন্তু না, আমার একদম ঝাড়া 1.5 ঘন্টা লাগলো সবটুকু বাজার একবারে করে নিয়ে আমি বাড়ি এলাম। হাত খুলে যাচ্ছিল, কিন্তু না, খুলে গেলেও কিছু করার নেই, কারণ বারবার করে এই শীতের রাত্রিরে বেরোনো এটা আমার দ্বারা হবে না। তার থেকে যতই ভারী হোক আমি একবারেই বাজারটা করে নিয়ে তারপর এলাম। তো এসে তারপর এই ঘরটাকে তাড়াতাড়ি করে একটুখানি পরিষ্কার করে নিই, কারণ বুম্বাদা একটু বাদেই চলে আসবে। ও চলে এলে তখন আমাকে রান্নাঘরের দিকটায় ঢুকতে হবে। এই যে জায়গাটা দেখছেন এখানটাতেই পুজো হবে। যজ্ঞ করে যেহেতু পুজো হবে সেহেতু এখানে হওয়াটাই কাম্য। জায়গাটা এখন অনেকটাই বেড়ে গেছে, খাটের মানে অভিমুখটা ঘুরে গেছে, তো সেই জন্য। কিন্তু এই যে আগের দিনই বলেছিলাম যে এই বিছানার চাদরটা যেহেতু একদিনের জন্য হলেও কেউ শুয়েছে, সেহেতু সেটা বাসি হয়ে গেছে এবং এটাকে আমি একদম তুলে দেবো। বালিশ টালিশগুলো সব আমি ওই ঘরটায় সরিয়ে দিলাম, কারণ বালিশ থাকলেই একটু শুতে ইচ্ছে করবে। তো যাই হোক, একটা রাতের ব্যাপার, কালকেই পুজো হয়ে গেলে আবার বালিশ টালিশগুলো সমস্ত কিছু দিয়ে দেওয়া যেতে পারে। ঠাকুর ঘরে সব পুজোই করা যায়, কিন্তু যজ্ঞের পুজো সম্ভব নয়, কারণ সিলিংটা নিচু, যজ্ঞের মানে আগুনটা সেটা একদম সিলিংয়ে গিয়ে লেগে যাবে, সেহেতু একটুখানি ক্ষতি হতে পারে জন্য সাধারণত যজ্ঞের পুজোগুলো আমাদের এই ঘরেতেই হয়।
রান্নাঘর মোটামুটি গুটিয়ে ফেলেছি, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, শুধু একটি প্রেশার কুকার ছাড়া আজকে রাত্রে আর কিছু বাসন কোসন নেই। আমি খুবই নিদ্রালু আজকে, কিন্তু আমার এডিটিংটা কমপ্লিট না করে রাখলে আমার কোনোভাবেই আমি আজকে শোবো না ঠিক করেছি। যদিও আমার শুয়ে পড়া উচিত আজকে তাড়াতাড়ি। আমার যেটা হচ্ছে কয়েকদিন হলো যে আমি ভিডিও এডিট করে শুলেও আমার কোনোভাবেই আমি ঠিকঠাক টাইমে আপলোডটা করে উঠতে পারছি না। আপলোড করা থাকলেও টাইটেল থাম্বনেল দিতে পারছি না টাইমে। কয়েকদিন আমার আজকে যেটা আমার হয়েছে, আমার ব্লগটা এডিট করা ছিল না, পাপা আইবুড়ি ভাত মিটলো আজকে, তারপরে আমি বসে এডিট করলাম, তারপর আমার ব্লগ দিতে দিতে আজকে প্রায় বেজে গেল 4:30, কারণ ওইগুলো সব শুরু করে শেষ করতে প্রায় ঘন্টাখানেকের ওপর লেগে যায়, এডিট করতেই তো লেগে যাবে অনেকটা টাইম, তারপরে সেটা আপলোডে দিয়ে ইত্যাদি ইত্যাদি ব্যাপার অনেক কিছু। তো কালকে সকাল সকাল উঠতে হবে, 11টার সময় পুরোহিত মশাই চলে আসবেন। এই যে ওদের সাথে ওখানে একটু হাই হাই করে দাও। এই যে ইনি ফিরেছেন খুব বেশিক্ষণ আগে নয়। কোথায় ফ্যান চলছে বলো তো? ফ্যান চলার মতো আওয়াজ পাচ্ছি কোথায় একটা যেন। ও আচ্ছা, ব্লোয়ার চলছে, ব্লোয়ার চলছে, যাই হোক। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এডিট করতে হবে। হ্যাঁ, আজকে দিনের ব্লগটা যত দ্রুত শেষ করবো তত আমি এডিটিংয়ের কাজটা শুরু করতে পারবো। আর কালকের দিনের জন্য একটু তো উদ্বেগে রয়েইছি, সেটা তো সন্দেহ নেই। যে কোনো কাজের জন্য তার আগে একটুখানি টেনশন হয়, যদি আমি জানি সবই ভালো হবে, যিনি করানোর তিনি করাচ্ছেন এবং তিনি ভালোভাবেই করাবেন, আমি সম্পূর্ণভাবেই জানি। যতক্ষণ না পর্যন্ত কাজটি সমাধা হচ্ছে ভেতরে ভেতরে একটা চাপা উদ্বেগ আছে, এটা ঠিকই। তো ঠিক আছে, কালকে পুরোহিত মশাই 11টায় আসবেন এবং আমার তাড়াতাড়ি শুতে হবে। কালকে কিছু বাজারে এখনও যেতে হবে, মানে ফুলটা, কাঁচা বাজারটা, মানে ফুল আর কি যেন কিনবো, মিষ্টি, এগুলো কালকে গিয়ে কিনে আনবো। দেখি যদি বুম্বাদা যেতে চায় বা যেতে পারে তো খুবই ভালো কথা, আমাকে বেরোতে হয় না। তো ফুলটার জন্য আমাকে যেতে হবে, কারণ ফুলটা পুরোহিত মশাই বলেছেন দুব্ব দিয়ে নারায়ণের যোগ্য হবে, সেখানে 4 বান্ডিল দুব্বো লাগবে। তো কাজে সেসবগুলো বুম্বাদার পক্ষে মুশকিল, 28টা 28টা করে দুব্বো আলাদা আলাদা করে নিয়ে আসা, 28টা করে বান্ডিল, 4 বান্ডিল। তো সেই জন্যই যেতে হবে আমাকে। ঠিক আছে, যাবো। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।